সে কারণে ভাবলাম তোমাদের সাথে লাইভে আসি, এসে একটু শেয়ার করি। তো দেখো বেবিগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছে আর খুব দুষ্টুমি করছে। এই দেখো আমার মেয়ের কোলে আছে, আর তিনটা ওখানে খাচ্ছে এখন।
ও না।
তা এতক্ষণ শুয়েছিল ওরা, যেই উঠেছে তো ব্যাস এখন মার কাছে চলে গিয়েছে।
এই দেখো তোমরা কত কিউট হয়েছে আমার বাচ্চাগুলো।
সত্যি খুব কিউট, খুব খুব গুলুপুলু এগুলো আমাদের।
এটা হলো গার্ল বয় কেন,
তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কত কিউট না? এই যে একটা কিউটি জানি, এই দেখো একটা কিউটি, কত কিউট। দেখো
শুনো মুনু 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 মুনু,
ওই দেখো মা খেলছে আমার সাথে। হ্যাঁ জি,
মাকে জ্বালিয়ে খায় সবাই।
ও ভালো।
তো আমাদের ডগিটার নাম হচ্ছে সুইটি। বাবা এই বেবিগুলোর নাম রাখছিস কিছু?
হ্যাঁ, এর নাম ঘড, এর নাম পোগো, আর এই
ঘদ। হ্যাঁ, তোর মনে থাকে কোনটা কি নাম?
হ্যাঁ এর নাম চিল্টু, আর এটা ওটা ওটা হলো কিউটি।
হুম, আচ্ছা, সুইটির বেবি কিউটি।
আমি কি ওদের চিহ্ন আছে না, এর জন্য আমি ওদেরকে দেখে চিনে যাই।
আচ্ছা আচ্ছা, ওই যে এখন ওদের দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। ওদের যত বড় হচ্ছে দিন দিন ওদের দুষ্টুমি বাড়ছে।
আরে
তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে, আর কেমন লাগছে লাইভটা সেটাও জানাবে। তো এই চ্যানেলে তো আমি লাইভে আসি না, তো বেবিসগুলো নয় আমি এলাম, ভাবলাম ব্লগ তো করা হয় না সেরকম এই চ্যানেল। <laughs> এখন সন্ধ্যার সময় মেয়ে এখন খেলছে ওদের সাথে।
কে আসবে আমার কাছে? ও চকো পাবে। আচ্ছা
সুইটি আসবে আর কেউ আসবে না।
হ্যাঁ, আমার সূচি ভালো। ওই যে আমার লড়াই করছে দেখছো?
এই যে শুরু হয়ে গেছে ওদের বদমাশি, দুষ্টুমি না,
আই ইস, ব্যথা পেলো তো, বকে দিব কিন্তু। আচ্ছা দাও বকে দিই। বেশি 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 বদমাশি বাড়ছে, বকে দিব কিন্তু এখন। এখন আচ্ছা আচ্ছা না, এই যে তোমারও বদমাশি বাড়ছে। হ্যান্ডশেক করো, গলা মেটাও, আর ওকে আমার দ্বারা কোনো
ছেড়ে দাও দেখি, ছেড়ে দাও।
না মারছে ওরা। ও যে একটা টেবিল কামড়াচ্ছে,
<laughs> বড় হচ্ছে একটা দেখো ওখানে, এই যে ভেতরে চলে গেল।
ও দেখো ও দেখো এটা আপনার উঠে গেল।
<laughs>
এখন এটা তো আমি বসবো, আমি হলে তোমাদের ইসে
খেলো।
পিছনে যা আমি বসলাম।
আচ্ছা না, আবার বদমাশি করে দেয়। আমার ঘর ভালো না, আমার ঘর ভালো না।
কারা কারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো।
তুমি যাও। আচ্ছা আচ্ছা,
এই যে দৌড়ালো দৌড়ালো। এই কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। এই দেখ আমাদের
আমার বাড়ি
যাচ্ছ।
লাগে।
হ্যাঁ,
মাম্মামকে না, মাম্মামকে না,
মাকে যে জ্বালাচ্ছে।
ইস, মাম্মামকে না, তুমি ওদিকে যাও।
আর দুটা কোথায় গেল?
ও যে নিচে এসে করছে,
ওই দুটাকে নিয়ে দেখ কোথায় ঢুকে গেল।
ই রাম, তার কামড়াচ্ছে দেখো তো। শোনাই তার কামড়।
মার কাছে দিয়ে দাও ওদেরকে, মার কাছে দিয়ে দাও,
মার কাছে গেলে বদমাশি করে মা।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, মার কাছে দিয়ে দাও, খেয়ে নে, ওরা ঘুমিয়েছিল, দিয়ে দাও।
ওই দেখো। আচ্ছা একটু মাম্মা ওদিকে দাও।
ওটা ওকেও দিয়ে দাও, ওকেও নিয়ে এসো,
এটা হলো আমাদের চুচি। না, এটা না, এটা হলো পোগো।
দিয়ে দাও মার কাছে দিয়ে দাও, ওদের খাবার সময় হয়ে গেছে, দিয়ে দাও।
এই যে দেখো একটা, চলো আসো, চলো let's go. চলো
এই যে এখন মা যাচ্ছে সবগুলো।
বাবা
বসে বসে খাইয়ে দাও।
কি হয়েছে শোনাই? মামাকে তোমরা চালিয়েছো, এখন মামাকে একা ছাড়ো। আচ্ছা মামা ঘুরে যাবা?
কোথায় যাচ্ছিস? কোনায় চলে যাচ্ছে একদম।
আচ্ছা আচ্ছা, ওই যে মা ওটাও ঘুমাচ্ছে,
ঘুমো, খাওয়া হয়ে গেছে, ওদের ঘুম পাচ্ছে। মাম্মাম ঘুমাতে চলে গেল, ও দেখ শুয়ে পড়লো।
জানি আমি। ওই যে তার কামড়াচ্ছে, দেখো তার কামড়াচ্ছে।
দেখো কোথায় চলে গেছে সবগুলো। হ্যাঁ ওটা দেখছি। এই বদমাশি না, চলে আসো, দুষ্টুমি না।
আচ্ছা আচ্ছা, গুচি গুচু, দাঁড়া তো, দাঁড়া দাঁড়া,
আমার দুষ্টুমি করছে।
বেচি বেচি, শ্বশুরি দিত, শ্বশুরি দিত, এ এ এ এ, শ্বশুরি শ্বশুরি শ্বশুরি, গুজু মাম্মাকে যায় জানি আমি।
এই কোনার থেকে বের করে সবগুলোকে, ঘুমানোর টাইম হয়ে গেছে। আর আরেকটা শুয়ে পড়েছে। এই ঘুমিয়ে পড়ো
আমার কিউটিস গলা টুটু ঘড ঘড, কামড়ায় না শোনায়।
বাবা, বের করে ওদিকে রেখে দাও ওদেরকে।
এখানেই ঘুমায় ওরা, বের করলে আবার চলে যায়।
এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো একটু, চলো তো ওদিকে। এখানে ঘুমায় একটু, ওরা কত সুন্দর ঘুমিয়ে পড়েছে।
এখানে রেখে দাও।
তোমার।
ওই আবার বদমাশি স্টার্ট করলো। এখানে রাখলাম, আবার চলে গেল। ভাবো তাহলে কি করি। এ
বদমাশি করছে সব।
ওটা ঘুমিয়েছে, ছাড়ো। এই রোল হয়ে গেল।
এই কোথায় যাচ্ছে, শুধু ঢুকে পড়ছে।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই।
এই দেখ হাত বাড়াচ্ছে।
উ বিটসগুলো কামড়াচ্ছে।
তো বন্ধুরা আজকে লাইভটা এখানেই শেষ করছি। তোমরা যদি চাও যে আমি লাইভে আসি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেবিগুলোর আপডেট আমি তোমাদেরকে দিতে থাকবো, চেষ্টা করব তাদের Vlog video share করার। তো আজকে লাইভটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর পাপিসগুলোর ব্যাপারে যদি কিছু জানতে চাও তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই বাই বাই করে দাও, ফ্রেন্ডসদের বাই বাই করে দাও।
বলো টাটা, সবাইকে বলো বাই বাই বাই, আবার পরে দেখা হবে, টাটা। বলো গুড নাইট বলো।
আরগুলো কোথায় গেল? এখন গুড নাইট হয়নি, এখন ইভিনিং।
অ্যাডভান্স বললো, বলো কি অ্যাডভান্স গুড নাইট।
ও ওদের তো ঘুমানোর টাইম হয়ে গেছে, তাই না?
তোমরা ঘুমিয়ে পড়ো, যাও।
ওই ওটা করে রেখে দাও।
আচ্ছা এদিকে ঘুমাও না, ঘুমাও।
আর দুটো কোথায় গেল?
ওরা ওখানে বদমাশি করছে,
আরগুলো কোথায় গেল? আর আর বেবিগুলো, আর দুটাকে নিয়ে আয়।
ওরা ঘুমিয়েছে ওখানে।
আচ্ছা ঠিক আছে, ওরাও শুয়ে পড়লো। ওদের ঠান্ডা লাগছে মনে হয়, ওদেরকে ওদের যেখানে ঘুমোয় সেখানে রেখে আসতি। ওই যে উঠে গেল। এই কই যাচ্ছ? হ্যাঁ এই যে সব চলে যাচ্ছে নিজে নিজের জায়গাতে, দেখো ভিতরে চলে গেল ঘুমোতে। এই যে, আর বেবিগুলো এখানে আছে, নিজের বিছানা ছেড়ে কোথায় ঘুমোতে এসেছে, সোফার কোনোতে। এই কি করছো না ঘুমিয়ে তোমরা? শুয়ে পড়ো।
ওকে জ্বালায় না, ওকে জ্বালায় না।
এই দেখো কি করছে ওরা, টেবিলের নিচে, সোফার নিচে, নিজের বেডে না ঘুমিয়ে ওরা এগুলোই করে।
এই বদমাশি করে না, টেবিলের কাভার টানছে দেখ।
জানি ওরাই তো এগুলা ছিঁড়েছে,
দাঁত দাঁত শিরশির করে মনে হয় ওদের, বুঝেছিস, ওর জন্য।
টেনে টেনে লম্বা করে দিয়েছে। আমার তো টেডি বিয়ারও ছিঁড়ে দিয়েছে। ওই দেখো ওই দেখো,
থাক ঘুমিয়ে পড়বে, তার খাচ্ছে। ইস, তারটা শুয়ে রাখতো ওদের থেকে। করে না এমন দুষ্টুমি। আরেকটা কোথায় মাম্মা?
একটা নিচে ঘুমাইছে। কিছু
এই দেখো একজন এখন ডিস্টার্ব করবে যে, ঘুমিয়ে পড়ো। একটা ওখানে শুয়ে আছে। মামা আরেকটা কোথায়? তিনটা, আরেকটা
বললাম না নিচে,
ওটা কোথায় গেল? সোফাতে ওখানেই আছে।
নিচে ঘুমায় আছে।
ঠিক আছে। তো বন্ধুরা লাইভটা এখানেই শেষ করলাম।
Bye bye.